কৃষক এবার যেভাবে লস করছে, সামনেবার কি কৃষক কি আলু কি আবাদ করবে?
অবশ্যই আবাদ করব। কৃষক যদি আবাদ না করে আমরা কেমনে খাবো? আমাদের ক্ষমতা আছে না আমরা এই কৃষক করে খাওয়া না, আমাদের পাওয়ার নাই। আরে কৃষক ভাইয়ের তো অবস্থা কি করতাম, তারা বৃষ্টি ভিজে রোদে শুকায়, সকালে খান দুপুর খায়, দুপুর খান রাতে খায়। কৃষক ভাইয়ের অবস্থাই নেই। তারা এক জুতো, আমরা এক জোড়া জুতা কিনি 2500 3000 টাকা দিয়া, তারা 80 টাকা 100 টাকা জুতা কিনলে এটা ছিঁড়ে গেলে সিলায়, খায়া না খায়া থাকে। 1 কেজি গোস্তর দাম 800, তারা মাসে একদিন খাইতে পারে না। আমার কৃষক ভাইয়াদের কেমনে ভালো হইব সেই ব্যবস্থা সরকার করে দিব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জিয়া ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
জিয়া ভাই, আজকে আলুর বেচা কিনা কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ বেচা কিনা ভালো চলছে।
এখন কি আলুর দাম কি বাড়তির দিকে যাচ্ছে নাকি?
না।
তো কোন দিকে যাচ্ছে একটু বলেন তো?
বাজার কমতে দিকে।
বাজার কমতে দিকে?
কমতে দিকে।
কারণটা কি ভাই বলেন তো?
কারণ আগে আলু মনে করেন কৃষক লাগাইছে, আবার কিছু মনে করেন পাড়িও কিছু আলু লাগাইছে, বুঝছেন?
হুম।
যারা যারা জীবন আলু না লাগাইছে আরো আলু লাগাইছে, বুঝছেন? তাদের টাকার জোরে আলু লাগাইছে। আমার কৃষক ভাইয়াদের মার, বুঝছেন?
হুম।
তারা টাকার জোরে আলু লাগাইছে, আমার কৃষক ভাইয়াদের মার, বুঝছেন? তাদের কোটি কোটি টাকা লোক দেওয়ার আলু লাগাই দিছে। তাহলে অনেক আলু প্রচুর পরিমাণ দেশে আছে, তার জন্য আলু মনে করেন দেখা যায় আলু খাইতে পারবো বাংলাদেশ, সারা বাংলাদেশ 1 কেজি, সে জায়গায় আলু আসলে 1.75 কেজি। কথা বুঝছেন? তাহলে মানে বেশি আলুগুলা কি করবো? বেশি আলুগুলা আপনার পচায় গলায় কম দামে এমনে এমনে খাইব। তবে বাজার তো বলো না, কৃষক ভাইয়ের লুসকান, প্রচুর লুসকান।
আচ্ছা,
বর্তমান টাকা পাইতেছে না। এক বস্তা আলু 100 টাকা পায়, 50 টাকা পায় বেচলে।
আপনার কাছে যে এখানে যে আলুগুলো আছে, এই আলুগুলো কোন জাতের কান? এগুলা বিক্রমপুরের।
এটা বিক্রমপুর আলু।
এটা কত করে বিক্রি হচ্ছে?
এটা বর্তমান হলো 10 টাকা 10.5 টাকা কেজি।
আচ্ছা, এই যে আপনার পিছনে যে আলুগুলো আছে, এই আলুগুলো কোন জায়গার? এগুলা বগুড়ার আলু না?
এগুলা বগুড়া।
আচ্ছা, এখন আলুর চাহিদা কেমন আছে বাজারে?
চাহিদা তো ভালো আছে, দাম নাই। মানুষ তো খাইতে কম খাইতেছে না, আর কি জিনিসের দাম নাই। আমাদের ব্যাপারী ভাইয়েরও অবস্থা খারাপ, তারা হিমাগার আলু আনে, এখানে অন্য কম দাম ব্যস্ত লুসকান। তারা পয়সা খাইতে খাইতে ব্যাপার বেড়া পুঁজি হারা।
কৃষক এবার যেভাবে লস করছে, সামনে বার কি কৃষক কি আলু কি আবাদ করবে?
অবশ্যই আবাদ করব। কৃষক যদি আবাদ না করে আমরা কেমনে খাবো? আমাদের ক্ষমতা আছে না আমরা এই কৃষক করে খাওয়া না, আমাদের পাওয়ার নাই। আরে কৃষক ভাইয়ের তো অবস্থা কি করতাম, তারা বৃষ্টি ভিজে রোদে শুকায়, সকালে খান দুপুরে খায়, দুপুরে খান রাতে খায়। কৃষক ভাইয়ের অবস্থাই নেই। তারা এক জুতো, আমরা এক জোড়া জুতা কিনি 2500 3000 টাকা দিয়া, তারা 80 টাকা 100 টাকা জুতা কিনলে এটা ছিঁড়ে গেলে সিলায়, খায়া না খায়া থাকে। 1 কেজি গোস্তর দাম 800, তারা মাসে একদিন খাইতে পারে না। আমার কৃষক ভাইয়াদের কেমনে ভালো হইব সেই ব্যবস্থা সরকার করে দিব, ঘরে ঘরে খাওয়ানোর ব্যবস্থা করে দিব এবং ওষুধ সার কি কি দরকার বীজ সব ব্যবস্থা করে দিব সরকার, যেন আমার কৃষক ভাইয়াদের ঘরে ঘরে পয়সা যায়। সরকার বেশি করে অনুদান দিতে হইব, তাহলে আমার কৃষক ভাইয়ের মুখে হাসি ফুটবো। আমার কৃষক ভাইয়ের ঘর বৃদ্ধ বাপ মা আছে, তাদের ছেলে মেয়ে আছে, তাদের সংসারে প্রচুর খরচ, এমনিতে খেয়াল করতে হইব সরকারের, তারা কেমনে বাঁচবো? কৃষক বাঁচলে দেশ বাঁচবো। আমি তো কথা বলি অনেক কথা, মাঝে মধ্যে কোনটাতে কোনটা করে লাই, সবাই আমার ক্ষমা করে দেবেন, আল্লাহ মাফ করে দেবেন।